হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার একটা মজমা কায়েম করলেন। মজমা বুঝুন তো, একটা মাহফিল কায়েম করলেন। এই মাহফিল কায়েম করার পরে হযরত লোকমান তিনি বক্তা হইয়া মানুষকে বয়ান করছেন, বলেন সুবহানাল্লাহ। এই অবস্থায় হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়ান করছেন, তিনার একজন বন্ধু ছিল। হঠাৎ করিয়া তিনার এই বন্ধু ওই মাহফিলের ফাঁস দিয়ে অতিক্রম করতেছে। যখন লোকমানকে দেখলেন, এই বন্ধু ওই সাওয়ার থেকে নিচে অবতরণ করলেন। তিনি লোকমানের কাছে গেলেন, যায় বলে, হে লোকমান, তুমি কি সেই লোকমান না যেই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সাথে মাঠে ময়দানে বকরি চড়াইতে? বলেন সুবহানাল্লাহ। যেমন যদি কোনো একজন বন্ধু ভালো একটা চাকরি পায়, বলে কিরে বন্ধু, তোর সাথে তো পড়ালেখা আমিও করছি, আমার তো কোনো ভালো চাকরি নেই, তুমি এত ভালো চাকরি কেমনে পাইলা? প্রশ্ন আসে না? তিয়া তার বন্ধু বলতেছে, হে লোকমান, তুমি যে এত বড় বুজুর্গ হইয়া গেলা, তুমি কি সেই লোকমান না যে আমার সাথে মাঠে ময়দানে ছাগল চড়াইতা? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ হ্যাঁ, হে আমার বন্ধু, আমি হলাম সেই লোকমান যে তোমার সাথে মাঠে ময়দানে ছাগল চড়াইছিল, বকরি চড়াইছিল। এখন তার বন্ধু বলে, হে লোকমান, তুমি এমন কোন আমল করেছ যেই আমলের কারণে আজকে তুমি আল্লাহর ওলি হয়ে গেছে? বলেন সুবহানাল্লাহ। হে লোকমান, তুমি এমন কোন কাজ করেছ যেই কাজের কারণে আজকে তোমার কথা সকলে শুনে, তুমি যে আমল করার জন্য বলো সকলে সেই আমল করে। হে লোকমান, তুমি কি কোন আমল করেছ? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই মুসাফির ভাই, আমি তিনটা গুণ অর্জন করেছি। এই তিনটা গুণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তার ওলি বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। লোকমান বলে, হে মুসাফির ভাই, তুমি যদি এই তিনটা গুণ অর্জন করতে পারো, তুমিও আল্লাহর ওলি হইবা। বলেন সুবহানাল্লাহ। এখন আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বলি, আপনারা যদি এই তিনটা গুণ অর্জন করতে পারেন, আপনারাও আল্লাহর ওলি হবেন। বলেন ইনশাআল্লাহ। এখন বলেন তো, আপনারা এই তিনটা গুণ অর্জন করিয়া আল্লাহর ওলি হতে চান কি চান না? দুই হাত তুলে দেখেন কারা কারা চান। নারায়ে তাকবীর। আর ওদের বলেন নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক নসিব করেন, বলেন আমিন। এখন আসেন তিনটা গুণ কি কি, মনোযোগ দিয়ে শুনবেন। এই তিনটা গুণের কারণে আল্লাহ তাআলা লোকমানকে ওলি বানিয়েছেন। এক নাম্বার গুণ কি? হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আমার ভাই, ও আন মালিকিন ক্বাল মা বালাগা বিকা মা নারা ইয়ানিল ফাদলা ক্বালা সিদকুল হাদিস ওয়া আদাউল আমানা ওয়া তারকুহু মা লা ইয়ানি। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই আমি তিনটা গুণ অর্জন করেছি, ওই তিনটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো আমি যখন কথাবার্তা বলি জীবনে কখনো মিথ্যা কথা বলি না। সুবহানাল্লাহ। ভাই সিদকুল হাদিস, আমি যখনই কথা বলেছিলাম সত্য কথা বলেছিলাম, এই সত্য কথা বলার কারণে আল্লাহ পাক আমাকে তার মাহবুব বান্দা হিসেবে কবুল করছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে বলেন তো আজকে আমি আপনি মিথ্যা বলি না সত্য বলি? যদি আমরা পাঁচটা কথা বলি চারটাই মিথ্যা কথা বলেন, ঠিক কি ঠিক না? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। রাসূল বলেন সত্য মানুষকে বাঁচায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, মিথ্যা বললে কি পরিমাণ গুনাহ হয় খুব মনোযোগ দিয়ে শুনবেন। জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাযিবাল আবদু তাবাআদা আনহু মালাকু মাইলান মিন নাতি মা জাআ বিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আল্লাহর বান্দা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার কারণে মিথ্যা যে একটা দুর্গন্ধ আছে, এই দুর্গন্ধের কারণে তাকে যে হেফাজত করানেওয়ালা দুইজন ফেরেশতা আছে কিরামান কাতিবিন, মিথ্যা দুর্গন্ধের কারণে এই ফেরেশতাগুলা এক মাইল দূরে সরে যায়। বলেন নাউজুবিল্লাহ। হুজুর কি বললেন এই কথা? আমি তো মিথ্যা কথা বলি, মিথ্যা দুর্গন্ধে ফেরেশতা এক মাইল দূরে সরে যায়, এই যে মিথ্যা কথা বলি আমার নাকে কেন দুর্গন্ধ লাগে না? প্রশ্ন না? হুজুর মিথ্যা কথা বললাম দুর্গন্ধ কেন লাগে না, প্রশ্ন কিনা? মুহাদ্দিসিনে কেরাম বলেন যে যেই ব্যক্তি মুরগের ফার্মে কাজ করে, গরুর খামারে কাজ করে, সব সময় গন্ধ ফাইতে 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 তার নখটা এমন হয়ে যায়, এখন সে সুগন্ধ কি দুর্গন্ধ কি সে বোঝে না। কথা বলেন ঠিক কি ঠিক না? কথা বলেন ঠিক কি ঠিক না? মুহাদ্দিসিনে কেরাম বলেন, হঠাৎ করে যখন কোনো একজন আল্লাহর বান্দা বাইরে থেকে ওই গরুর খামারে ঢুকে আর যখন গন্ধ পায়, তার বুক তার দমটা বন্ধ হয়ে আসে, গন্ধ লাগে। যখন কোনো ফেরেশতা মিথ্যা দুর্গন্ধ সঙ্গে না, যখন এই গন্ধ গন্ধ পায়, এই দুর্গন্ধের কারণে এক মাইল দূরে সরে যায়। আর আমি আপনি প্রতিনিয়ত মিথ্যা বলতে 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 আমার আপনার জবানটা মিথ্যা দ্বারা ডেকে ফেললাম। এই কারণে এখন বাল গন্ধ কি সুগন্ধ কি দুর্গন্ধ কি আমি আপনি বুঝি না। কথা বলেন ঠিক কি ঠিক না?
এই জন্য আরে বাত্তার বলে, কাসেরা কে গরদাদ জবানে দরোগ, চেরাগে দিলস রা নাবাসদ ফরোগ, দুরোগা দমিরা কুনদ শর্মসার, দুরোগা দমিরা কুনদ বেওয়াকার। এই আল্লাহর বান্দা, কখনো মিথ্যা বলিও না। যখন তুমি মিথ্যা কথা বলবা, ওই এলাকার মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, ইউনিয়নের মধ্যে মিথ্যা কথার কারণে তোমারে কেউ সম্মান করবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যে মিথ্যা কথা বলে তখন আপনারা বলেন কি, যা এ সবচেয়ে বড় মিথ্যাবাদী, বলেন কি বলেন না? তাহলে আমরা নিয়ত করব এক নম্বরে হযরত লোকমান ওলি হয়েছেন, এক নম্বর গুণ কি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মনে আছে তো ইনশাআল্লাহ। এক নম্বর গুণ কি? মিথ্যা কথা ছাড়লো, সত্য কথা বললো, এক নাম্বার ওলি হওয়ার গুণ। দুই নাম্বার ওলি হওয়ার গুণ হলো ওয়াহিবজুল আমানা। লোকমান বলে, ভাই আমি ওয়াহিবজুল আমানা, আমানতের হেফাজত করছিলাম, কখনো আমি আমানতের খেয়ানত করি নাই। বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেন আমার আপনার মধ্যে আমানত আছে? আজকে আমার আপনার মধ্যে আমানত নাই। আপনাকে যদি প্রশ্ন কোনো একটা কথা বলা হয়, ভাই এই কথাটা গোপন রাখবেন, আপনি আরো পাঁচজনকে বলেন তুমি কাউকে বলবা না, সে আরেকজনকে বলে তুমি কাউকে কথা বলো, ঠিক কি ঠিক না? আজকে আপনার আমার মধ্যে আমানতের হেফাজত নাই। আপনার কাছে যদি আমি পঞ্চাশ হাজার টাকা রাখলাম আমানত, আপনি এটাকে মনে করেন গনিমত, রাখলাম আপনার কাছে আমানত, আপনি মনে করেন গনিমত, রাখলাম রাত্রিবেলা, সকালে আপনি খরচ করলে, কথা বলেন ঠিক কি ঠিক না? আচ্ছা বলেন তো, সেগুলা বাদ দিলাম। আচ্ছা আল্লাহ যা আমাকে আপনাকে হাত দিয়েছে, এই চোখ দিয়েছে, এই জবান দিয়েছে, এগুলার মালিক কে? এগুলার মালিক কে? এই সব বাবাহা দর নজর হা ফরদ হাস্ত, দর হাকিকত ফাইলে হর শै খুদাস্ত, ই আমানত চন্দ রোজা নজদ মাস্ত, দর হাকিকত ফাইলে হর শै খুদাস্ত। এই হাত দিয়েছেন কে? এই কান দিয়েছেন কে? এই চোখ দিয়েছেন কে? এই জবান দিয়েছেন কে? এই যে মেমোরিটা দিয়েছেন কে? এগুলার মূল মালিক কে? হিসাব নেওয়া হবে কি হবে না? চশমে গোয়াদ করদাম গমজি হারাম, চশমে গোয়াদ করদাম গমজি হারাম, গোশে গোয়াদ সিদাম সোয়েল কালাম, লব্বে গোয়াদ মঞ্চনি বসিদাম, দস্ত গোয়াদ মঞ্চনি দসদিদাম। ও বান্দা, কাল কিয়ামতের ময়দানে এই চোখ বলবে, আল্লাহ আপনার এই বান্দা এই চোখ দ্বারা মসজিদ দেখে নাই, মাদ্রাসা দেখে নাই, ওলামা একরামের চেহারা দেখে নাই, এই চোখ দিয়া বেগানা মহিলাকে দেখছে, এই চোখ দিয়া বেলাল্লা মহিলার নাচ দেখছে, বলবে কি বলবে না? হাত বলবে, আল্লাহ আপনার এই বান্দা আপনার এই হাত দ্বারা আপনার কালামুল্লাহ স্পর্শ করে নাই, আপনার কোরআনটা ধরে নাই, আল্লাহু আকবার, এই হাত দ্বারা বেগানা মহিলাকে স্পর্শ করেছে, এই হাত দ্বারা আপনার এই বান্দা চুরি করেছে, এই হাত দ্বারা আপনার বান্দা মিথ্যা সাক্ষী দিছে, বলবে কি বলবে না?
লব্বে গুয়াত বঞ্চনি বুসিদাম। এই জবান বলবো আল্লাহ আপনার এই বান্দা আপনার এই জবান দ্বারা আপনার জিকির করে নাই, কালামুল্লাহ তেলাওয়াত করে নাই, আপনার বান্দা কোরআন শরীফটা পাঠ করে নাই, এই জবান দ্বারা মসজিদে যায় নাই, আল্লাহু আকবার, এই জবান দ্বারা মিথ্যা কথা বলছে, চুগলখড়ি করছে, বলেন তো তখন বাঁচার কোনো উপায় আসেনি। তাহলে দুই নাম্বার হলো ওয়াহিফজুল আমানা, আমানতের হেফাজত করা। আজকে আমি আপনি আমানতের হেফাজত করতে পারি না। এই যে কোরআন, এই কোরআনটাও কিন্তু একটা আমানত। আমানত কিনা? আমানত কিনা? এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন আমানত। অথচ আমাদের মধ্যে এমন ব্যক্তি আছেন জীবনেও একবার কোরআনটা দেখে পড়ার সুযোগ হয় না। আছে না নাই? আছে না নাই? আল্লাহর আমানত দিয়েছেন, এই কোরআন দিয়েছেন। আজকে আমি আপনার জীবনটা চল্লিশ বছর হয়ে গেল, পঞ্চাশ বছর হয়ে গেল, একবার আল্লাহর আমানতটা ধরে দেখি নাই। আমার বড় আমার আমার আপনার মতো ওই ব্যক্তির মতো বড় নিমুখারাম আর কেউ হতে পারে? হতে পারে? অথচ আরে বাদ তারাটাকে বলে কোরআন কি জিনিস? সর্পে দুনিয়া সর্পে উকবা চিস্তেদা, সর্পে দুনিয়া সর্পে উকবা চিস্তেদা, এ কোরআদা বেগুমা है ইনসোজা, বখা কোরআ কালামুল্লাহ বসনো, কাদিমাস্ত হালাওয়াত খাহে মঞ্জিল। আল্লাহর আরেফ ডেকে বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি, দুনিয়ার সফলতা, আখিরাতের সফলতা সব কিছু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কালামুল্লাহর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে আমরা আমি আপনি মনে করি দুনিয়ার টাকা পয়সা পাওয়া মানে শান্তি, ঠিক কি ঠিক না? যে একটা বড় বিল্ডিং বানাইলো সে মনে করে সে বড় শান্তিতে আছে, নাকি বলেন? দৌলত দুনিয়া সে তুম না ফুলিও, দৌলতে দুনিয়া সে তুম না ফুলিও, देख कर उसको ना जी में फूलियो, फंज रोजा है ये सब दौलत तेरी, जिक्र में उसको ना भूलो हम ना जी। বান্দা দুনিয়ার ধন সম্পদ দেখার পরে, দুনিয়ার পদমর্যাদা দেখার পরে, দুনিয়ার টাকা পয়সা দেখার পরে তুমি আল্লাহকে বলিও না। অনেকেই আছে টাকা পয়সা পাওয়ার পরে আল্লাহকে বলে যায়, আছে না নাই? আল্লাহু আকবার। শান্তি কোথায়? কোরআনের মধ্যে। শান্তি কোথায়? শান্তি হলো কোরআনের মধ্যে। তাহলে বুঝেন, এক নাম্বার বলছিলাম সিদকুল কালাম, সত্য কথা বলা। দুই নাম্বার কি? ওয়াহিফজুল আমানা, আমানতের হেফাজত। তিন নাম্বার আরে বলেন আল্লাহ রসুল বলতেছেন, তিন নাম্বার হলো ওয়াতারকুহু মা লা ইয়ানি। তিন নাম্বারের গুণ হলো লোকমান আলাইহিস সালাতু সালাম বলে, ভাই আমি তিন নাম্বার গুণ অর্জন করলাম, সেটা হলো অতর্কুহু মা লা ইয়ানি, আমি জীবনে কখনো অনর্থক কোনো কাজকাম করি নাই। বলেন সুবহানাল্লাহ। অনর্থক কোনো কাজকাম করি নাই। অথচ আমি আপনার যখন চা দোকানে বসি, কার মেয়ে হয়েছে কার মেয়ে হয় নাই, কার ছেলে হয়েছে কার ছেলে হয় নাই, কোন মেয়ের বিয়ে হয় নাই, কোন মেয়ের ছেলে হয় নাই, এগুলা নিয়ে চিন্তা ভাবনা করেই করি না। সকালবেলাও গীবত দিয়ে শুরু হয়, বিকেলবেলাও গীবত দিয়ে শুরু হয়। সকালবেলা শুরু হয় অন্যের সগল করে দিয়া, বিকেলবেলা শুরু হয় সগল করে দিয়া। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে আমার আপনার মধ্যে সেই গুণটা আপনার আমার মধ্যে নাই। ওয়াতরকুহু মালা ইয়ানি, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তৃতীয় নাম্বার গুণ হলো আমি জীবনে কখনো অনর্থক কোনো কাজ কাম করি নাই। বলেন সুবহানাল্লাহ। এই যে রসুল বলেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, ওই ব্যক্তির ইসলাম সুন্দর, ওই ব্যক্তির ইসলাম সুন্দর যেই ব্যক্তি অনর্থক কোনো কাজ কাম করে না। বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে আমরাও নিয়ত করব, আমরা অনর্থক কোনো কাজ কাম করব না, এমন কোনো কাজ করব না যে কাজের মধ্যে দুনিয়াতে কোনো লাভ নাই, আখিরাতে কোনো কি নাই, লাভ নাই। আল্লাহ বোঝার তৌফিক নসিব করেন, বলেন আমিন। প্রিয় হাজিরিন, এবার আসেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই তিনটা গুণ অর্জন করলেন, তখন তেনার মুসাফির ভাইকে বললেন, ভাই তুমি যদি তিনটা গুণ অর্জন করো তুমিও ওলি হইবা। বলেন সুবহানাল্লাহ। আমরা নিয়ত করবো এই তিনটা গুণ অর্জন করার জন্য, পারবো তো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ লেখেন, এই লোকমান যখন একটা রাখাল ছিলেন, ওনার মনিব ছিলেন, ওনার মনিব তাকে বললেন, মনিব তাকে বললেন, মালিক তাকে বললেন, হে লোকমান যাও একটা ছাগল বকরি জবাই করবা, একটা বকরি জবাই করিয়া আসার সময় তুমি একটা ওই বকরির উত্তম দুইটা জিনিস নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন তো কি নিয়ে নিতে বলছেন? উত্তম দামি জিনিস নিয়ে আসবা। লোকমান গেলেন, যাওয়ার পর একটা বকরি জবাই করলেন, আসার সময় ওই বকরি একটা জিব্বা নিয়ে আসলেন, জিউবা, আরেকটা কলেজা নিয়ে আসলেন। কিছুদিন পরে তার মনিব আবার বললেন, লোকমান যাও, যাওয়ার পরে একটা বকরি জবাই করবা, আসার সময় একটা দুইটা জিনিস নিয়ে আসবা যেগুলা দাম নাই, মূল্যহীন জিনিস নিয়ে আসবা বকরি থেকে। বলেন তো প্রথমে বলছে কি মূল্যবান জিনিস, পরে বলছেন কি মূল্যহীন জিনিস। লোকমান আবার গেলেন, যাওয়ার পরে তিনি যাইয়া ওই বকরি থেকে একটা জিউবা নিয়ে আসলেন, আবার কলেজা নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। এখন তার মনিব বলল, লোকমান আমি তো মনে করছিলাম তুমি খুব জ্ঞানী মানুষ, তুমি খুব বুদ্ধিমান মানুষ, কিন্তু দেখলাম এখন তুমি বড় বোকা। কি তোমাকে বলছিলাম যে ওই দুটা উত্তম জিনিস আনার জন্য তুমি কলিজা এবং জিহ্বা নিয়ে আসলা, এখন আবার বললাম দুটা খারাপ জিনিস আনার জন্য তুমি কলিজা এবং জিহ্বা নিয়ে আসলে, কারণটা কি? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আমার মনিব, যেই ব্যক্তির জিহ্বাটা ভালো, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলে না, চুগলখড়ি করে না, অন্যের মাল হারামভাবে ভক্ষণ করে না। আর যেই ব্যক্তির দিলটা ভালো, এই দিল দ্বারা হিংসা করে না, আল্লাহু আকবার, দিলের মধ্যে অন্তরের মধ্যে অন্যের ব্যাপারে বুগজ রাখে না। যেই ব্যক্তির জিহ্বা ভালো, যেই ব্যক্তির দিলটা ভালো, ওই ব্যক্তির পুরোটা বডি ভালো। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির জিহ্বা খারাপ আর যেই ব্যক্তির দিলটা খারাপ, লোকমান বলে ওই ব্যক্তির পুরোটা বডি খারাপ। বলেন সুবহানাল্লাহ। ও আমার মনিব, যেই ব্যক্তি ওই ছাগলের মধ্যে এক প্রত্যেকটা জিনিসের মধ্যে জিহ্বা এবং কলিজা হলো মূল্যবান জিনিস, জিহ্বা এবং কলিজা হলো মূল্যহীন জিনিস। এই জিহ্বার কারণে, এই সওয়ালের কারণে, এই জবানের কারণে মানুষটা দামি হয়, আর এই জবানের কারণে মানুষ বেদামি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আরে বাত্তার ডর ডেকে বলে, আই বেরাদর জুজদানায়ে হক মাগো, আই বেরাদর জুজদানায়ে হক মাগো, কওলে খুদরা আজ বারায়ে দিল মাগো, রওজ বারা দরদেহা মাহবুস দার, ওয়াজ খলায়ে খেশরা মায়ুস দার, ওয়াজ খলায়ে খেশরা মায়ুস দার। ও আল্লাহর বান্দা, যদি তুমি পারো সত্য কথা বলো, অনর্থক আর আজে বাজে কথা বলিয়া তোমার দিলটাকে নষ্ট করিও না। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এখন আসেন, যেহেতু আমরা মোটামুটি বুঝতে পারলাম লোকমান এমন ব্যক্তি যার কাজকামকে আল্লাহ তাআলা পছন্দ করিয়া তার কথাটাকে আল্লাহ তাআলা তার কোরআনে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন কোরআনের মধ্যে আছে, লোকমান তার একটা ছেলে আছে, নাম হলো মাসান, কেউ বলছেন আকসাম। এখন মাসান হলো প্রসিদ্ধ নাম। তিনি তিনার সন্তানকে হাত ছাবিয়া ধরলেন, ধরিয়া বললেন, হে আমার সন্তান, আমি তোমাকে মোহাব্বত করি, আমি চাই না তুমি জাহান্নামে যাও। বলেন তো কেউ চায় এটা চায়? কেউ চায় তার সন্তান জাহান্নামে যাও? কেউ চায়? ও আমার ভাইয়েরা, যদি সন্তান একটা আঙ্গুল ফোড়া যায়, একটা আঙ্গুল ফোড়া যায়, আব্বা আম্মার দিলের মধ্যে ব্যথা লেগে যায়, আর আব্বা আম্মা ঘুমায় না, সন্তানের কষ্ট অনুভব করে। কথা বলেন ঠিক কি ঠিক না? ছেলে যদি একটা আঙ্গুল কাটা যায়, আম্মার ঘুম হয় না, আব্বার ঘুম হয় না, সন্তানকে নিয়ে হাসপাতালে দৌড়ায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আসলে বলেন তো, সন্তান কি আপনার আপন? সন্তান কি আপনার আপন? না না। স্ত্রী কি আপনার আপন? বাপ বায় মা ও বইন ফরজ দোজন ইয়াদগার, আশিক ও মাশুক নো কর বন্দা এ খদমত গুজার, কাম আনে কি नहीं और हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का बन जाएगा। ও আল্লাহর বান্দা, বাপ বলো আর ভাই বলো, সন্তান বলো আর স্ত্রী বলো, কেউ কিন্তু তোমার আপন না। কথা বলেন ঠিক কি ঠিক না? এরপরেও সন্তানকে আমরা মোহাব্বত করি। তো লোকমান তার সন্তানকে বলতেছে, হে লোকমান, আমি তোমাকে, হে মাসান, আমি তোমাকে মোহাব্বত করি, আমি চাই না তুমি জাহান্নামে যাও।
এই জন্য আমি দেখতেছি তোমার আমলের মধ্যে কমতি আছে, এই জন্য আমি তোমাকে নসিহত করতেছি, তুমি আল্লাহকে আল্লাহর সাথে কাউকে শিরক করিও না। তথা তিনি তিনার সন্তানকে আকীদা দুরুস্ত করতেছেন। আজকে আমি আপনি সন্তানকে কয়দিন নসিহত করলাম? আছেন বাপ মা আছেন? সন্তান যদি পড়ালেখা না পারে, সন্তানকে আপনি বুঝান, বাবা ভালোভাবে পড়াশোনা করো, একটা ভালো চাকরি পাইতে হবে। সন্তান যদি ব্যবসার মধ্যে লস খায়, আপনার কত টেনশন। ও বাবা তোমার সম্পদের মধ্যে হালাত কেন? ও বাবা কত টেনশন করেন। আপনার সন্তানদের নামাজ না পড়িয়া, আপনার সন্তানদের কোরআন না পড়িয়া আস্তে আস্তে জাহান্নামের কীট হইতেছে, জাহান্নামের লাকড়ি হইতেছে। আপনি বাবা হওয়ার পরে কয়দিন আপনি আপনার সন্তানকে নসিহত, সন্তান ব্যবসায় লস খাওয়ার পর আপনার টেনশন, সন্তান নিয়ে পিগির মুরব্বী কেমন আছেন? হুজুর ভালো নাই। কেন? সন্তানটা একটা মায়ের খেয়েছে। মুরব্বী কেমন আছেন? আমার অবস্থা ভালো না, আমার সন্তানটা কষ্ট করতেছে। আছে না নাই? আপনার সন্তানদের নামাজ না পড়িয়া, আপনার সন্তানদের বেপরদা করিয়া, আপনার সন্তানদের আল্লাহর হুকুম না মানিয়া আস্তে আস্তে জাহান্নামে দিয়ে যাচ্ছে। আপনি কয়দিন নসিহত করলেন? আপনি তো করলেন না। লোকমান বলে, তিনি তার সন্তানকে হাত ছাড়িয়ে ধরলেন, ধরিয়ে নসিহত করতেছেন, হে আমার সন্তান, বলতেছে ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাই। লোকমান বলতেছেন তার সন্তানকে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি, হে আমার সন্তান, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসিয়া তোমাকে নসিহত করতেছি, আল্লাহ তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। বলেন সুবহানাল্লাহ। তুমি কি করিও না? আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরক মস্ত বড় গুনাহ। বলেন তো শিরক কিরকম গুনাহ? জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিরক কেমন গুনাহ, সেমন কেমন শিরক কেমন মস্ত বড় গুনাহ। জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনতান মুজিবাতান, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান, ক্বালা মান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার ওয়া মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। জনাবে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর বান্দা মারা গেল, মান মাতা ইউশরিক বিল্লাহ, মারা গেল এমন অবস্থায় আল্লাহর উপর শিরক করছে, রাসূল বলেন হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন। বলেন নাউজুবিল্লাহ, জান্নাত হারাম। ওয়ামান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি মারা গেল এমন অবস্থায় ওই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, রাসূল বলেন সেই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। হাত নামান আমার প্রিয় হাজিরিন। এই শিরক কেমন গুনাহ? আল্লাহু আকবার। শিরক করার দ্বারা আপনার সমস্ত নেক আমলগুলা বরবাদ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই আল্লাহর বান্দা শিরকের গুনাহ করবে, আল্লাহর বান্দা যখন শিরকের গুনাহ করে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সমস্ত আমলগুলো আল্লাহু আকবার ধূলিসাৎ করিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে লেখে, যেরকম ভাবে একটা শালের টাল, শালের টাল বুঝুন তো, শালের টাল যখন ডাকা হয় আর যখন একদিক থেকে বাতাস আসে, বলেন তো শালিগুলা কি বাকি থাকে না চলে যায়? সব চলে যায়। আল্লাহু আকবার। মুরব্বী খুব সুন্দর ভাষায় বলছেন, সব চলে যায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি নেক আমল করবে আর নেক আমল করার পরে শিরকের গুনাহ করবে, কালকে আমরা বিশ্বাস স্থাপন করলাম। দুই নম্বর, আল্লাহর উপরে ঈমান আনয়ন করার পরে যার্রা পরিমাণ সন্দেহ করা যাবে না। আমরা সন্দেহ করি, আছেন আপনাদের মধ্যে অনেকে সন্দেহ করেন, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আবার আমার সম্পদ কেমনে নষ্ট হয়, সন্তান কেমনে অ্যাক্সিডেন্ট হয়, মনে হয় আল্লাহ দুর্বল আছে না নাই? এরকম দ্বারা করবেন, আল্লাহর উপর সন্দেহ করলেন। তিন নাম্বার হলো, মুখে যেমন বলেন আল্লাহ হলো একজন, অন্তরে বিশ্বাস করতে হবে আল্লাহ হলো একজন। রাসূল আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতি মা লাইসা ফি কুলুবিহিম, এমন কথা বলো না যেটা তোমার অন্তরের মধ্যে নাই। এখন প্রশ্ন করলাম, মুরব্বী আপনি কেমন আছেন? বলেন হুজুর মোটামুটি ভালো আছি, মাইজদি শহর ডাক্তার ওষুধ দেওয়ার কারণে এখন বেঁচে আছি। বলেন তো সুস্থ ডাক্তারে করলো নাকি আল্লাহ করলো? কে করেছে সুস্থ? আপনি যদি বলেন যে মাইজদি প্রাইম হাসপাতালে ডাক্তার ওষুধ দেওয়ার কারণে সুস্থ হলাম, সেরেক হলো কি হলো না? তিন নাম্বার হলো আল্লাহর মহাব্বত থাকতে হবে আপনার দিলের মধ্যে সবচেয়ে বেশি। এখন বলেন তো আপনি কি বেশি আল্লাহকে মহাব্বত করেন নাকি আপনি আপনার সন্তানকে বেশি মহাব্বত করেন? আপনি কি আল্লাহকে মহাব্বত করেন নাকি আপনি আপনার সম্পদকে বেশি মহাব্বত করেন? এখন আপনাকে যদি প্রশ্ন করা হয়, হুজুর আপনার মুখে কেন দাড়ি নাই? বলেন বিবিকে মহাব্বত করি, বিবি বলছে দাড়ি না রাখার জন্য, এই জন্য আমি দাড়ি রাখি না। তাহলে রসুলকে আপনি মহাব্বত করলেন না। ও আল্লাহু আকবার, আল্লাহর বান্দারা, যদি প্রশ্ন করা হয় আপনি ফজর নামাজটা কেন পড়েন, যে সন্তান আপনার আপন না, সন্তানকে আপনি মহাব্বত করিয়া, স্ত্রীকে আপনি মহাব্বত করিয়া, বাপ মাকে আপনি মহাব্বত করিয়া, বাপ মা যখন অসুস্থ হয় রাতকে রাত আপনি ঘুম মারেন, রাতকে রাত আপনি ঘুম যান না, আল্লাহর মহাব্বত আপনি ফজরের নামাজের সময় মসজিদে আসতে পারেন না, তাহলে আপনি কেমন আল্লাহকে ভালোবাসলেন, কেমন আল্লাহকে আপনি ভালোবাসলেন? কথা বলেন ঠিক কি ঠিক না?
বোঝা গেল আমরা মুখে বলি আল্লাহ হলো একজন, অন্তরের মধ্যে এক কথাটা নাই। প্রিয় হাজিরিন, এ কথা বিশ্বাস স্থাপন করতে হবে। আর যারা শিরকের গুনাহ করে, রাসূল বলেন সাতটা জিনিস এমন রয়েছে যেটা মানুষকে ধ্বংস করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু সাবউল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহ। রাসূল বলেন সাতটা কাজ এমন রয়েছে যেটা মানুষকে ধ্বংস করে দেয়। এক নাম্বার কাজ হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। যেই আল্লাহর বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক করবে ওই ব্যক্তি ধ্বংসশীল। বলেন নাউজুবিল্লাহ। শিরক ওয়াসিয়া বে দালালত চে বাচা কর আই করিম, শিরক ওয়াসিয়া বে দালালত চে বাচা কর আই করিম, কর হেদায়েত মুঝকো আবরাহে সিরাতাল মুস্তাকিম। আমরা শিরকের গুনাহ করব? আমাদের আপন বন্ধু কে? আমাদের আপন বন্ধু কে? তো খুদা কো ভুল না জানা এক দিন, তো খুদা কো ভুল না জানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন। कैसी कैसी खूबसूरत रानियां शाहजादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुए। আল্লাহর বান্দারা, আল্লাহ হলো আপন, আল্লাহ ছাড়া আপন আমাদের কেউ নাই। আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে বন্ধু বানানোর তৌফিক নসিব করেন, বলেন আমিন। শিরকের গুনাহ করব, শিরকের গুনাহ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনটা গুণ অর্জন করে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করুক। এক নাম্বার সত্য কথা বলবো, দুই নাম্বার আমরা সকলেই আমানতের হেফাজত করব, তিন নাম্বার অনর্থ যত কাজ কাম আছে আমরা কোনো কাজ কাম করব না। আল্লাহ তাআলা এই তিনটা গুণের সমষ্টি অর্জন করিয়া আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক নসিব করেন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।